আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের জনপ্রিয় সব Banglar Achol থেকে। আজকে কিন্তু আরেকটা নতুন প্রোডাক্ট নিয়ে আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ইন্ডিয়ান একটা নতুন শাড়ি দেখাবো আপনাদেরকে। এই শাড়িটা একটু ডিফারেন্ট কোয়ালিটি, ঠিক আছে, 100% অথেন্টিক প্রোডাক্ট। এবং যে প্রোডাক্ট আজকে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ এই প্রোডাক্ট আপনারা না নিয়ে থাকতে পারবেন না, কারণ পুরোটা শাড়ি একটা ডিফারেন্ট ইউনিক ক্যাটাগরি একটা শাড়ি আপনাদের আজকে দেখাবো আমরা। চারটা কালার হবে, প্রত্যেকটা কালারই আনকমন, ঠিক আছে। এর আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আমাদের কাছে এখন কিন্তু হিউজ পরিমাণ শাড়ি কালেকশন স্টক হয়েছে। ইনশাল্লাহ এই শাড়িগুলো আপনারা এক চান্সে পছন্দ হবে আশা করি, ঠিক আছে। চারটা কালার হবে, চারটা কালারই খুব ইউনিক আনকমন। অরিজিনাল প্রোডাক্ট যদি নিতে চান তাহলে আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে। আমরা কিন্তু সরাসরি সব থেকে আমাদের ভিডিওগুলো আপনাদের জন্য আপলোড করে থাকি, তাই মাঝে মাঝে বাইরে কিছু সাউন্ড আপনারা পাবেন, সেই ক্ষেত্রে আমরা আপনাদের কাছে দুঃখিত, কারণ আমাদের কোনো স্টুডিও নাই, যেহেতু আমরা অনলাইন থেকে অফলাইনে এই কাজটা বেশি করে থাকি। আচ্ছা, এই প্রোডাক্টটা দেখাবো যেটা, এটা শাড়িটা কিন্তু দুইটা পার হবে, বা দুইটাই কিন্তু ডিফারেন্ট, ঠিক আছে। আর পুরোটা বডি এক কালার হবে। যারা এক কালারের পাড়ের ভিতরে ভালো মানের একটা ইউনিক প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। ওড়নাটার কাজটা দেখেন কত সুন্দর, ওড়নাটা কিন্তু শাড়ির সাথে অ্যাডজাস্ট করা আছে, শাড়ি থেকে আপনারা কেটে নেবেন ওড়নাটা। পুরাটা ভিডিও কিন্তু আপনারা শেষ পর্যন্ত দেখাতে পারবো, মানে পুরোটা শাড়ি পুরোটা খুলে দেখাতে পারবো না, কারণ এখন সিজন টাইম। তো যখন আমাদের অফ টাইম থাকে তখন কিন্তু আপনাদেরকে পুরাটা শাড়ি খুলে দেখাবো ইনশাল্লাহ। আমরা শাড়ি থ্রি পিস দুটো নিয়ে কাজ করছি, আপনাদেরকে চেষ্টা করব ভালো ভালো মানের প্রোডাক্ট দিতে, খুব রিজনেবল প্রাইসের ভিতরে খুব কম প্রফিটে ভালো মানের প্রোডাক্টগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। এই দেখেন কত সুন্দর একটা ইউনিক শাড়ি দেখাচ্ছি আপনাদের। এই দেখেন পায়ের ডিজাইনটা দেখেন কত সুন্দর। ইনশাল্লাহ এই শাড়িটা আপনার এক চান্সে পছন্দ হবে। এটা হলো গ্রিন কালারের ভিতরে চারটা কালার হবে, চারটা কালারই খুব আনকমন। দেখেন এটা হলো আপনার আঁচলটা, আঁচলটা কিন্তু টার্সেল করা আছে। আর ব্লাউজের যে কাপড়টা আছে, ব্লাউজের কাপড়টা আপনার ভিতরে দেওয়া আছে, ভিতর থেকে কেটে নেবেন ব্লাউজের কাপড়টা। পুরাটা বডি এক কালার, ঠিক আছে। চারটা কালার হবে, চারটা কালারই আনকমন, ইনশাল্লাহ পছন্দ হবে প্রত্যেকটা কালারই। আপনারা Banglar Achol থেকে এই টাইপের প্রোডাক্টগুলো কিন্তু একদম নির্দ্বিধায় ক্রয় করে নিতে পারবেন। প্রাইসটাও থাকবে একদম রিজনেবল প্রাইসের ভিতরে। এটা হলো সকল আপুদের পছন্দের কালার, ম্যাজেন্ডা কালার। সকল আপুদের পছন্দের কালার ম্যাজেন্ডা কালার। দেখেন কত সুন্দর, ইনশাল্লাহ পছন্দ হওয়ার মতন শাড়িগুলো কিন্তু আপনাদেরকে দেখাবো। এটা ম্যাজেন্ডা কালারের ভিতরে একদম আনকমন ইউনিক, খুবই সুন্দর। পুরোটা বডি, এটা কিন্তু আঁচলটা হবে, পুরোটা বডি হবে সলিড কালারের ভিতরে এবং ওড়নাটা সম্পূর্ণ কাজ করা হবে। আঁচলের ভিতরে টার্সেল দেওয়া আছে। এই পাড়টা দুই সাইডে পাড় আর মাঝখানটা কিন্তু প্লেন এক কালারের ভিতরে।
এই যে কালারটা হবে এটা magenta colour, original Indian product, কোনো রকমের ঝামেলা নেই এবং প্রাইসটাও দিচ্ছে একদম রিজনেবল প্রাইসের ভিতরে। এটা হলো আপনার ব্লু কালার, সকল আপুদের আরেকটা পছন্দের কালার রয়্যাল ব্লু কালার। এটা কাতান শাড়ি কিন্তু রয়্যাল ব্লু কালারটা অ্যাভেলেবেল হয় না। ইনশাল্লাহ আমরা এই স্টকে আপনাদের জন্য এই রয়্যাল ব্লু কালারটা কিন্তু সংগ্রহ করেছি। এই ক্যাটালগটাতে রয়্যাল ব্লু কালারটা এসেছে, আপনার প্রত্যেকটা কালারে সুন্দর, চাইলে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসের ভিতরে। প্রাইসটাও থাকবে আপনাদের হাতের মুঠে। তো আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন প্রাইসটা জানার জন্য, এবং ভিডিওটা শেয়ার করতে কিন্তু ভুলবেন না। পাশাপাশি বাংলার আঁচল একটা নতুন ইউটিউব চ্যানেল আছে, সেই ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখেন মাত্র 2050 টাকায় আজকের এই কাতান শাড়িটা একদম অরিজিনাল প্রোডাক্ট। দেখছেন যে ব্যাগটা আছে কোম্পানি দিয়েছে, আপনি ইউজ করার পরে এই ব্যাগের ভিতরে সুন্দরভাবে রেখে দিতে পারবেন এই শাড়িটা। সি গ্রিনের ভিতরে কত সুন্দর দেখেন, আসলে চমৎকার কালার কম্বিনেশনে আসছে। একটারে কোন কালারটা নেবেন আপনার ডিসিশন থাকবে, কোনো কালারে বাদ দেওয়ার মতন না। অবশ্যই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। বাংলার আঁচল ইউটিউব চ্যানেলটাও কিন্তু সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না। বাংলার আঁচল নামই আছে, ইংলিশে আপনারা টাইপ করবেন, ইংলিশে টাইপ করলে বাংলার আঁচলের ইউটিউব চ্যানেলটাকে পেয়ে যাবেন। মাত্র 2050 টাকায় সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই ইন্ডিয়ান কাতান শাড়িটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ সামনে ঈদ, ঈদে আপনাদের পছন্দের মানুষের জন্য বা আপনার নিজের জন্য বা কাউকে গিফট করার জন্য এই শাড়িগুলো বাংলা আঁচল থেকে কী করতে পারবেন, মাত্র 2050 টাকায় পারচেস করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ। এরকম আর নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই কী করতে হবে, বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্টস করতে হবে বাংলা আঁচল পেজটাকে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।